হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি Debojyoti, আপনাদের মুভি মাসিহা। তো আজকে আমরা কথা বলবো 71st national award নিয়ে, কারা জিতলো, কারা হারলো, এবং এই ন্যাশনাল অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে মাল্টিপল আর কি কন্ট্রোভার্সিস উঠে এসছে। অনেকে শাহরুখ খানের যে অ্যাওয়ার্ডটা সেটা পলিটিক্যাল বলছে, অনেকে কেরালা স্টোরির অ্যাওয়ার্ডটাকে পলিটিক্যাল বলছে। সেগুলোকে আনপ্যাক করব। আমি অ্যাওয়ার্ড আর কন্ট্রোভার্সি দুটো একই ভিডিওতেই করছি, ওই একই বিষয় নিয়ে চারটে ভিডিও করে ভিউ কামানোটা ঠিক পছন্দ আমি করি না। তো আমি প্রথমে I will just breeze through the list, কারা জিতেছে কারা না জিতেছে, তারপরে আমরা কন্ট্রোভার্সিগুলো ডিজার্ভিং আনডিজার্ভিং এগুলো আনপ্যাক করব, ঠিক আছে? তো বেস্ট ফিচার ফিল্ম পেয়েছে টুয়েলভ ফেল, কোনো কথাই হবে না। Twelfth Fail is one of the best Hindi movies of the last 5 years. Sardar উধমের পরে লাস্ট 3-4 বছরের বেস্ট হিন্দি ফিল্ম হচ্ছে Twelfth Fail. Best debut film of a director, এটা আমি দেখিনি, it's a Marathi film. Best popular film providing wholesome entertainment, এটা পেয়েছে অফ অল ফিল্মস রকি অর রানি। এই সিনেমাটা অ্যাকচুয়ালি জওয়ানের পাওয়া উচিত ছিল। বেস্ট পপুলার ফিল্ম বেসিক্যালি মানে হচ্ছে বেস্ট কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে, বেস্ট মাস কমার্শিয়াল সিনেমা, এটা অ্যাকচুয়ালিতে জওয়ানের জেতা উচিত ছিল। যাই হোক, রকি অর রানি কি প্রেম কাহানি পেয়েছে। বেস্ট চিলড্রেন্স ফিল্ম নাল 2 আমি দেখিনি, বাট নাল আমি দেখেছিলাম, নাল 1 যেটা, it was a brilliant film, খুবই সুন্দর cinema. Best film in anime, best animation film Hanuman, এটাও আমি দেখেছিলাম, প্রশান্ত ভার্মার সিনেমা, আমার রিভিউ আছে, খুবই ভালো সিনেমা ছিল। Best direction the Kerala Story, Sudipta Sen. দেখুন, আমি কেরালা স্টোরিকে বলবো না সেটা একটা প্রপাগ্যান্ডা সিনেমা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি কন্ট্রোভার্সিটাতে পরে আসছি। তো best film in visual effects Hanuman পেয়েছে। Best feature film promoting national social and environmental values পেয়েছে সাম বাহাদুর, যেটা আবারও জাতীয়তাবাদ আর কি প্রমোট করছে। স্যাম মানেকশ, যিনি আমাদের একজন খুবই বড় কর্নেল ছিলেন, একজন মিলিটারি লিডার ছিলেন, তার জীবন অবলম্বনে সিনেমাটাও খুবই ভালো। Best actor in a leading role Shahrukh Khan জওয়ানের জন্য এবং টুয়েলভ ফেলের জন্য বিক্রান্ত মাসে, এটা আমি পরে ডিসকাস করছি। Best actress in a leading role Mrs Chatterjee versus Norway, আমাদের রানী মুখার্জি পেয়েছে। বেস্ট সাপোর্টিং রোল মালায়ালাম ফিল্মসগুলো আমি দেখিনি, বেস্ট চাইল্ড অ্যাক্টারও আমি দেখিনি। বেস্ট মেল প্লেব্যাক সিঙ্গার, আমি এগুলো স্কিপ করে যাচ্ছি কারণ আমার মানে যেহেতু আমার আইডিয়া নেই গান সম্পর্কে। Best cinematographic Kerala Story. Best production design 2018, which was a really good film, কেরালাতে যে ফ্লাড হয়েছিল সেটা নিয়ে। Best costume design Sam Bahadur, best makeup Sam Bahadur. Best music direction Animal, এটা আমি একদম এগ্রি করি, যদিও আমি মিউজিক বুঝি না, বাট অ্যানিমালের কিন্তু খুব ডাইভার্স একটা সাউন্ড ট্র্যাক ছিল। এবার আমি আসি রিজিওনাল সিনেমাগুলোতে।
এবার রিজিওনাল সিনেমাগুলোর মধ্যে আমি সবকটা দেখিনি, যেগুলো দেখেছি সেগুলো নিয়ে আলোচনা করছি। বেস্ট বেঙ্গলি ফিচার ফিল্ম পেয়েছে ডিপ ফ্রিজ বলে সিনেমাটা, যেটা আমি দেখিনি, মানে আমি নামও জানতাম না, আমি এই কনটেক্সটেই ফার্স্ট নাম শুনলাম। যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। বেস্ট গুজরাটি ফিল্ম পেয়েছে ভাস, যেটা অবশ্যই খুবই পপুলার হয়েছে পোস্ট শয়তান যখন এসছে, শয়তান ওই সিনেমাটার রিমেক ছিল, I think ভাস 2ও বোধহয় ট্রেলার টেলার কিছু ড্রপ করেছে, আমি দেখছিলাম একটা সোশ্যাল মিডিয়াতে চ্যাটার হচ্ছে, তো খুবই ভালো cinema. Best Hindi feature film পেয়েছে কাথাল, যেটা খুবই ভালো একটা স্যাটায়ারিক্যাল সিনেমা। এটা নিয়ে আমি অনেক আগে একদিন কথা বলেছিলাম। সানিয়া মালহোত্রা, যিনি জওয়ানেও ছিলেন, ভালো অভিনেত্রী, তো তার সিনেমা নেটফ্লিক্সে আছে, খুবই ভালো স্যাটায়ার একটা, তো এটা পেয়েছে। তারপরে বাকিগুলো আমি দেখিনি, মারাঠি ফিল্ম, মালায়ালাম ফিল্ম এটা আমি দেখিনি। তারপর আমি যেটা দেখেছি সেটা হচ্ছে বেস্ট তামিল ফিচার ফিল্ম, সেটা হচ্ছে Parking, which is really a good film. সেটা হচ্ছে দুজন নেবারের মধ্যে পার্কিং স্পেস নিয়ে ঝামেলা হচ্ছে, খুব ভালো একটা dark comedy cum psychological thriller. আর তারপরে best Telugu film, this is the funniest part, best Telugu ফিল্মটা ভগবন্ত কেসারি, ঠিক আছে? কারণ আমি তো তামিল তেলেগু সিনেমা দেখি না, নামটা আমার শোনা শোনা লাগছিল, ঠিক আছে? আমি তারপরে খুলে দেখলাম বালেয়াস সিনেমা, নো কমেন্টস। তো যাই হোক, তারপরে বাকিগুলো টেকনিক্যাল অ্যাওয়ার্ডস আছে। জওয়ানকে ফর সাম রিজন একটা স্পেশাল মেনশন অ্যাওয়ার্ডও দিয়েছে। এবছর দেখলাম দাদা সাহেব ফালকে কাউকে দেয়নি, মানে কেন আমি জানি না, যদি কারণ আপনারা জেনে থাকেন তো বলবেন। তো এই হচ্ছে টোটাল অ্যাওয়ার্ড, ঠিক আছে? বেশিরভাগই যারা পেয়েছে তারা, আমি বলবো অন্তত আমার ইভ্যালুয়েশনে তারা ডিজার্ভিং। কিছু খটোমটো আছে এই ভগবান কেসারির মতো, কিছু পুরোপুরি পলিটিক্যাল ড্রিভেন। তো মেনলি যে দুটো কন্ট্রোভার্সি উঠে আসছে আমরা এবার সেইগুলো নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে the Kerala story, R second হচ্ছে শাহরুখ খান বনাম বিক্রান্ত মাসে এবং শাহরুখ খানের জেতাটা পলিটিক্স ড্রিভেন কিনা। দেখুন, আমি কেরালা স্টোরিকে বলবো না এটা একটা প্রপাগ্যান্ডা সিনেমা, ঠিক আছে? কেরালা স্টোরিতে যে জিনিসগুলো দেখানো হয়েছিল, নাম্বারটা বাড়িয়ে ছাড়িয়ে দেখিয়েছিল অবশ্যই, এবং সেটার একটা পলিটিক্যাল ইন্ধন ছিল, সেটা আমরা সবাই জানি। কিন্তু যেটা দেখিয়েছিল সেটা একদমই সত্যি, ঠিক আছে? যেভাবে স্লিপার সেলগুলো রিক্রুট করে, মানুষের ব্রেন ওয়াশ করে, র্যাডিক্যালাইজ করে, এটা হয়। এক্স্যাক্টলি the Kerala স্টোরির গল্প নিয়ে ক্যালিফেট বলে একটা সিরিজ আছে হলিউডের, সেটা দেখতে পারেন, এক্স্যাক্টলি একই জিনিস নিয়ে ডিল করে। এবং আমি এটাকে প্রপাগ্যান্ডা সিনেমা বলবো না, তার দুটো কারণ। A, it's a very real thing, R secondly, এটা আমি আগেও অনেকবার বলেছি যে কোনো সিনেমাটাকে আপনি পলিটিক্যাল কারণে প্রপাগ্যান্ডা বলছেন, কারণ সেই সিনেমাটা তার যে রাজনৈতিক মতবাদটা আছে সেটা আপনার উপরে চাপিয়ে দিতে চাইছে, ঠিক আছে? এবার একই রাজনৈতিক কারণে যদি আপনি সিনেমাটাকে প্রপাগ্যান্ডা বলেন বা সিনেমাটার বিরোধিতা করেন, তাহলে আপনিও তো part of the same problem, তাই না? জাস্ট কয়েনের এপিট আর ওপিট।
এটা আমি বহু আগে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম যে আপনি পলিটিক্যাল কারণে কোনো সিনেমাকে বয়কট করা আর পলিটিক্যাল কারণ কোনো সিনেমা যদি পলিটিক্যাল প্রমোট করে, এটা কয়েনের দুটো পিঠ। সেই সিনেমাটাও তার রাজনীতিটা আপনার উপরে চাপানোর চেষ্টা করছে, আপনিও আপনার রাজনীতিটা কিন্তু চাপানোর চেষ্টা করছেন। একই জিনিস, জাস্ট কয়েনের দুটো পিঠ। তো আমি বলবো না যে সিনেমাটা প্রপাগ্যান্ডা, বাট সিনেমাটা সিনেমা হিসেবে খুব বাজে। সিনেমাটা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে ডিল করে, একজন ভালো ডাইরেক্টরের হাতে এটা জেনুইনলি একটা ভালো সিনেমা হতে কিন্তু পারতো, এবং সেগুলো নিয়ে কন্ট্রোভার্সিও এতটা হতো না, কারণ the film would have been good. সিনেমাটা ভালো নয়। এই সিনেমাটা ডাইরেক্টর বেস্ট পাওয়ার, আবারও আমি এটাকে প্রপাগ্যান্ডা বলছি না, কিচ্ছু বলছি না, it showed a very real thing. বাড়িয়ে ছাড়িয়ে একটু দেখিয়েছিল, আর মানে যখন প্রমোট করেছিল তখন পলিটিক্যাল গল্প সল্প চলে এসেছিল, but what it showed was very real. আপনারা ডকুমেন্ট দেখে নিতে পারেন। সিনেমা ইটসেলফ খুব বাজে, এটা বেস্ট ডাইরেক্টর ডিজার্ভ করেই না। এই গেল হচ্ছে প্রথম কন্ট্রোভার্সি। এটা দুটো তিনটে অ্যাওয়ার্ড পেয়েছে, বেস্ট সিনেমাটোগ্রাফিও পেয়েছে। বেস্ট সিনেমাটোগ্রাফি যাওয়া উচিত ছিল 2018, 2018-এর, ওটা বেস্ট সিনেমাটোগ্রাফি পাওয়া উচিত ছিল, দারুণ সিনেমাটোগ্রাফি ওই সিনেমাটার। তো কেরালা স্টোরি গেল এই গল্পটা। Kerala Story, I don't think it's a propaganda film, but সিনেমাটা সিনেম্যাটিক্যালি খুব বাজে। তো আপনি বেস্ট ডাইরেক্টর যখন দিচ্ছেন, আপনি তো সিনেমার সোশ্যাল মেসেজ দেখে দেবেন না, আপনি দেখবেন সিনেমাটা কিরকম। সিনেমাটা খুব বাজে, তো কেরালা স্টোরি ডিজার্ভ করে না। এবার হচ্ছে বিক্রান্ত মাসে বনাম শাহরুখ খান, ঠিক আছে। এবার আমি এটা আগেও বলেছি, আমাদের দেশ হচ্ছে ফান্ডামেন্টালি দুটো টাইপের চুতিয়াতে ভাগ হওয়া, ঠিক আছে। একটা টাইপ অফ চুতিয়া যারা মনে করে, একটা গ্রুপ অফ চুতিয়া যারা মনে করে হচ্ছে 2014 সালের আগে আমরা ইউটোপিয়াতে বাস করতাম, ঠিক আছে। ভারতবর্ষের যা যা সমস্যা, বেকারত্ব থেকে শুরু করে কমিউনাল টেনশন থেকে শুরু করে সবকিছু 2014 সালের পরে গভর্নমেন্ট চেঞ্জের পরে হচ্ছে। তার আগে আমরা ইউটোপিয়াতে বাস করতাম। আরেকটা দল আছে, তারা মনে করে 2014 সালেই ভারতবর্ষে সবকিছু ভালো হওয়া শুরু করেছে, 2014 সালেই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, ঠিক আছে। মানে এই দুটো গ্রুপ অফ চুতিয়াতে ইউজুয়ালি সোশ্যাল মিডিয়া ভাগ থাকে, আমি এদের কথা আগেও বলেছি, ঠিক আছে। এক যারা 2014-র আগে সবকিছু ভালো ছিল, 2014 গভর্নমেন্ট চেঞ্জের পরে সবকিছু খারাপ হয়ে গেছে। অন্যটা হচ্ছে উল্টো, যে আগে সব খারাপ ছিল, 14 সালেই আমরা স্বাধীনতা পেয়েছি, 14 সালের পর থেকে যা হচ্ছে ভারতবর্ষে ভালো হচ্ছে। আবারও সেম জিনিস, কয়েনের দুটো পিঠ। এবার এই দলের মধ্যে একটা দল বলছে যে শাহরুখ খানকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে কারণ আমাদের যে রুলিং পার্টি আছে তার কোথাও গিয়ে তাদের একটা অ্যান্টি মুসলিম ইমেজ আছে, তো Shah Rukh Khan being like a Muslim celebrity তাকে সেই কারণে দেওয়া হচ্ছে, একটা সফট প্রপাগ্যান্ডা। আর একটা দল বলছে যে বিক্রান্ত মাসে তার সিনেমার কোয়ালিটি জওয়ানের থেকে অনেক বেটার, তার পারফরমেন্স অনেক বেশি নুয়ান্সড। তারা কি করে শাহরুখ খান আর বিক্রান্ত মাসের পারফরমেন্স একই জায়গায় বসানো যায়, ঠিক আছে।
এই আর্গুমেন্টটার মধ্যে একটু বেশি লজিক আছে, ওইটার মধ্যে লজিক খুব একটা নেই, ওই পলিটিক্যাল কারণে নিজেকে সেকুলার দেখানোর জন্য দেওয়া। দেখুন, জওয়ান সিনেমাটা আমার পার্সোনালিতে বেশ ভালো লেগেছিল, ঠিক আছে? আমার জওয়ান নিয়ে ভিডিও আছে, বেশ ভালো লেগেছিল আমার জওয়ান। আমার শাহরুখ খানের বহু বছরে দেখা একটা ভালো লাগার সিনেমা, ঠিক আছে? মানে আমার শাহরুখ খানের বহু বছর কোনো সিনেমা ভালো লাগেনি। ওই রাইস, তারপরে হ্যাপি নিউ ইয়ার, দিলওয়ালে, ওই তারপরে জিরো, হ্যারি সেজেল, আমার একটাও ভালো লাগেনি। ইভেন আমার পাঠানও জঘন্য লেগেছিল। তারপরে জওয়ান খুব ভালো লেগেছে, তারপরে ডানকিও বাজে লেগেছিল। তো জওয়ান অ্যাকচুয়ালিতে অ্যাজ আ সিনেমা যথেষ্ট ভালো। এবার দেখুন, আমি প্রথমেই বলে দিই, আমি শাহরুখ খানের ফ্যান নই, আমি কারোর ফ্যান নই। আমি এটা বহুবার বলেছি। এই যে আমি একটা লোককে চিনি না, জানি না, তার পাবলিক ইমেজ দেখে আমি তার জন্য পাগল হয়ে যাচ্ছি, it's a fundamentally a stupid thing, ঠিক আছে? আমি শাহরুখ খানের ফ্যান নই, এবং আমি অনেক ক্ষেত্রে হয়তো সেই মানুষটার ফ্যান না হলেও তার যে ফিল্মোগ্রাফিতে বা তার মানে সিলেকশন অফ ফিল্মস সেটার ফ্যান হই। যেরকম আমি জন আব্রাহামকে নিয়ে গতকালই ভিডিও করেছিলাম, জন আব্রাহামের সিলেকশন অফ সিনেমা আমার ভালো লাগে, বা সাইফ আলী খানের সিলেকশন অফ সিনেমা আমার একসময় ভালো লাগতো, যখন বিইং সাইরাস করছে, যখন গো গোয়া গন করছে, যখন লাল কাপ্তান করছে, আমার একটু অফ বিট, একটু হাটকে, একটু বাউন্ডারি পুশিং জিনিসপত্র ভালো লাগে। শাহরুখ খানের ক্ষেত্রে আমার সেটাও কোনোদিন হয়নি, ঠিক আছে? শাহরুখ খানের দুটো তিনটে সিনেমাই আমার মনে হয় সেই লেভেলের সিনেমা, একটা স্বদেশ, চাক দে ইন্ডিয়া, এরকম খুবই কম। That being said, জওয়ান কিন্তু শুধুমাত্র শাহরুখ খানের জওয়ানের পারফরমেন্স দেখে দেওয়া নয়। বিক্রান্ত মাসের ক্ষেত্রে অবশ্যই 12 ফেল দুর্দান্ত সিনেমা হয়েছে, তার পারফরমেন্স সেখানে অনবদ্য ছিল, he deserves the award. মানে মেন কোয়েশ্চেনটা তো শাহরুখ খানকে নিয়েই উঠছে। শাহরুখ খানকে কিন্তু শুধুমাত্র জওয়ানের জন্য দেওয়া হয়নি। শাহরুখ খান আজকে 34 বছর ধরে বলিউডের সুপারস্টার। আপনার তার সিনেমা ভালো বা খারাপ লাগতেই পারে, আমারই শাহরুখ খানের ম্যাক্সিমাম সিনেমা ভালো লাগে না। শাহরুখ খান যে টাইপের সিনেমা সিলেক্ট করে আমি সেগুলোতেই বিশ্বাস করি না, যেটা বললাম জাস্ট এক্ষুনি। But Shahrukh Khan is a superstar for 34 years. সে মানে বলিউড সিনেমাকে গ্লোবালি রিপ্রেজেন্ট কিন্তু করেছে, তার একটা বডি অফ ওয়ার্ক আছে। এই পুরো বডি অফ ওয়ার্কটা দেখেই কিন্তু জওয়ানে দেওয়া, ঠিক আছে? আপনি যদি ভাবেন শাহরুখ খান আজকে 34-35 বছর ধরে অ্যাক্টিং করার পরে শুধুমাত্র জওয়ানের জন্য পুরস্কারটা পাচ্ছে, সেটা কিন্তু ভুল। জওয়ানের নামে দেওয়া হচ্ছে, বাট দেখা হচ্ছে তার পুরো বডি অফ ওয়ার্কটা কিন্তু, মানে শুধুমাত্র জওয়ানের জন্য কিন্তু পুরস্কারটা সিলেকশন নয়। এবং এই জিনিস কিন্তু আমরা আগেও বহুবার দেখেছি। এবার সমস্যাটা হয়ে যায়, এটা আমাদের বাংলা মুভি রিভিউ কমিউনিটিতেও সমস্যা, আমি ব্যাডাস রবি কুমারের সময় বলেছিলাম, The fundamental problem is film illiteracy. লোকের যথেষ্ট পরিমাণ সিনেমা সম্পর্কে জ্ঞান নেই। এই যে একটা মানুষের পুরো বডি অফ ওয়ার্ক দেখে অ্যাওয়ার্ডটা দেওয়া, এবং আমি ডেড শিওর যে জওয়ান শাহরুখ খানের পুরো বডি অফ ওয়ার্ক দিয়েই দেখা, মানে মানে পুরো বডি অফ ওয়ার্কটাকে কনসিডার করেই দেওয়া, সেটা শুধুমাত্র জওয়ানের জন্য দেওয়া হচ্ছে না, আমি ডেড শিওর। এবং এটা কিন্তু আগেও ঘটেছে, হলিউডেও ঘটেছে, বলিউডেও ঘটেছে। ধরুন অমিতাভ বচ্চনকে যখন 1991-এ বা 1992-তে অগ্নিপথের জন্য জাতীয় পুরস্কার দেয়া হচ্ছে, অগ্নিপথে তার পারফরমেন্স ডনের থেকে বা শোলের থেকে বা আমার আকবর অ্যান্টনির থেকে বা কালা পাথরের থেকে বা আরো অমিতাভ সেই সময় যখন পরপর সিনেমা করে গেছে পোস্ট জাঞ্জির, যেটা অমিতাভের গোল্ডেন রান, সেগুলো থেকে কি অগ্নিপথের পারফরমেন্স এমন কি কিছু দুর্দান্ত বেটার ছিল? না, তার পুরো বডি অফ ওয়ার্কটা অগ্নিপথের নামে দেয়া হচ্ছে, কিন্তু কনসিডার কিন্তু তার পুরো বডি অফ ওয়ার্কটা করা হচ্ছে। আমাদের বাংলাতে আসুন, সৌমিত্র চট্টোপাধ্যায় 2007-এ বা 2008-এ জাতীয় পুরস্কার পেয়েছিলেন পদক্ষেপ বলে একটা সিনেমার জন্য, 2007-এ 8-এ গিয়ে। তার মানে কি সৌমিত্র চট্টোপাধ্যায় পদক্ষেপের পারফরমেন্স, তিনি সত্যজিৎ রায়ের সাথে এতগুলো সিনেমা করেছেন, সেই সময় মানে বাংলা স্বর্ণযুগে যখন ভারত মানে বাংলা সিনেমার স্বর্ণযুগ চলছে, তিনি এত বড় বড় ডাইরেক্টরদের সাথে কাজ করেছেন, এত ভালো ভালো সিনেমা করেছেন, সেগুলো জাতীয় পুরস্কার পাওয়ার যোগ্য নয়? পদক্ষেপের অ্যাওয়ার্ডটা কিন্তু তার পুরো বডি অফ ওয়ার্কটা দেখে দেওয়া হচ্ছে পদক্ষেপের নামে, কিন্তু কনসিডার পুরো বডি অফ ওয়ার্কটা দিয়েই করা হচ্ছে। হলিউডে এটা হয়েছিল কালার্স অফ মানি বলে একটা সিনেমা আছে আমাদের মার্টিন স্করসেসির, এই উদাহরণটা আমি আগেও দিয়েছি। পল নিউম্যান অনেক দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। কেউ কাউকে যদি জিজ্ঞাসা করা হয়, যদি কোনো সিনেমা এক্সপার্টকে, সে বলবেও না মানে কালার অফ মানি পল নিউম্যানের টপ 5টা পারফরমেন্সেও আসে। তাকে দেয়া হচ্ছে কেন? Again the body of work. নামটা কালার অফ মানি দেয়া হচ্ছে, বাট কনসিডার করা হচ্ছে পুরো বডি অফ ওয়ার্কটা। ইভেন মার্টিন স্করসেসির সাথে তো সেম এই জিনিসটা হয়েছে। কেউ কি বলবে ডিপার্টেড, মার্টিন স্করসেসি শুধুমাত্র ডিপার্টেড এর জন্য বেস্ট ডাইরেক্টরের অস্কার পেয়েছিলেন? কোন সুস্থ মানুষ বলবে ডিপার্টেড মার্টিন স্করসেসির এক মানে বেস্ট সিনেমা, ট্যাক্সি ড্রাইভারের আগে, রেজিং বুলের আগে? কেউ বলবে? আবারও সেই সময় সেগুলোর জন্য পায়নি, ডিপার্টেড এর নামে দেয়া হচ্ছে পুরো বডি অফ ওয়ার্কটা কনসিডার করে। Same with Shahrukh Khan. Jawan সিনেমাটা এমনিতে ভালো কমার্শিয়াল, বাট হ্যাঁ আপনি যদি আইসোলেশনে দেখেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো পারফরমেন্স দেয়নি। জওয়ানের পাওয়া উচিত ছিল হচ্ছে বেস্ট পপুলার ফিল্ম, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম, বাট এই অ্যাওয়ার্ডটা কিন্তু শাহরুখ খানের পুরো বডি অফ ওয়ার্ক কনসিডার করেই দেওয়া। আজকে যদি মানে আমির খান কোনো অ্যাওয়ার্ড পায়, সেটাও কিন্তু ধরুন সিতারে জমিন পরের জন্য আমির খান পেলো, আমি কথার কথা বলছি, যদিও সিতারে জমিন পরে আমির খানের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, বাট জাস্ট ফর এক্সাম্পল আমি বলছি, সেটাও কিন্তু শুধুমাত্র সিতারে জামিন পারের জন্য হবে না, সেটাও পুরো বডি অফ ওয়ার্কটা কনসিডার করেই হবে। তো এই জিনিসটা, মানে এই সিম্পল জিনিসটা মানুষ কেন বুঝতে পারছে না, আমি মানে বুঝছি না কেন বুঝছে না, আমি সেটা তো বলেই দিলাম, ওই সিনেমা সম্পর্কে জ্ঞান না থাকা। বাট না, এটা কোনো কন্ট্রোভার্সির বিষয় নয়, এটা জওয়ান বনাম টুয়েলথ ফেল নয়, এটা বিক্রান্ত মাসে বনাম শাহরুখ খান তো নয়ই। বিক্রান্ত মাসে একজন ইয়াং অ্যাক্টার, সে তার কেরিয়ার এখন বানাচ্ছে। শাহরুখ খান 34 বছর ধরে সুপারস্টার, কম্প্যারিজনটাই হয় না। শাহরুখ খানকে দেয়া হয়েছে তার পুরো বডি অফ ওয়ার্কটা দেখে, এবং এটা আমি এগ্রিও করি। আমার জওয়ান সিনেমাটা ভালো লেগেছিল। জওয়ান ইন আইসোলেশন, আবারও আমি যদি বলি, আমি পুরো বডি অফ ওয়ার্কটা সরিয়ে রেখে শুধু জওয়ান ধরি না, জওয়ান ডিজার্ভ করে না, বাট এটা তার বডি অফ ওয়ার্ক দেখে দেখান দেওয়া হয়েছে। এবং শাহরুখ খানের ফিল্মোগ্রাফি আপনি পছন্দ করুন বা অপছন্দ করুন, Shah Rukh Khan has been a star for 30+ years, সেটা তো আপনি ডিনাই করতে পারবেন না। তো সেই জন্যই দেওয়া। এবং এই জিনিস বহুবার হয়েছে, চারটে পাঁচটা উদাহরণ, অমিতাভের উদাহরণ, সৌমিত্র চট্টোপাধ্যায়ের উদাহরণ, স্করসেসির উদাহরণ, নিউম্যানের উদাহরণ তো আমি দিয়েই দিলাম, এরম খুঁজলে আরো 400টা পাওয়া যাবে। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।